আমাকে এই জায়গার মালিক বলেছে একটা ভিডিও বানাতে এবং জনগণকে জানাতে, যারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে পুকুরের লোকেশনটা, এটা আছে গরহনডাঙ্গা, গ্রামের নাম গরহনডাঙ্গা, ইসলামপুর পুলিশ স্টেশনে পড়ে, সাব ডিভিশন ইসলামপুর, তারপরে হচ্ছে গিয়ে আপনার জেলা উত্তর দিনাজপুর। বন্ধুগণ, এইরকম একটা গ্রাম্য পরিবেশ, এইরকম একটা সুন্দর পরিবেশটা ভালো করে দেখেন। এই যে দেখছেন, এইরকম পরিবেশে আপনারা কিন্তু নিজেদের বাড়ি বানাতে পারেন। আপনাদের এইরকম গ্রামে একটা জায়গা হতে পারে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা করা আপনাদের জন্য যে একটা আপনাদের জায়গা দেখাবো, বাড়ি দেখাবো, সঙ্গে দেখাবো আপনাদেরকে বিশাল একটা পুকুর। যারা পুকুরের শৌখিন, যারা গ্রামে জায়গা নিতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন। চলেন আপনাদেরকে দেখাই। এই দেখেন বন্ধুগণ, এখানে কত সুন্দর দোতলা একটা বাড়ি। চারিদিকে দেখেন সবুজে সবুজ। আর এই বাড়ির পাশেই আছে দেখেন কালী মন্দির আমাদের গ্রামের, তার পাশে আছে দুর্গা মন্দির। বাড়িটা খুব একটা পুরনো না, বেশ পুরনো, মোটামুটি 15-20 বছর বয়স হবে বাড়ির। পেছন দিকে দেখাই, আসেন। এই বাড়ি যে পেছন দিক দিয়ে যদি যান তাহলে এইরকম পরিবেশ পাবেন। এই জায়গাটা আপনারা দেখেছেন, এখানে আমরা চই গাছ কেটেছিলাম আগের দিন। এই দেখেন, এই হচ্ছে গ্রামের পরিবেশ, ঠিক আছে? এই বাড়িটা তো আছেই, যার বাড়ি। বন্ধুগণ, এই দেখেন, এখানে প্রায় 4 বিঘেরও বেশি, 4 বিঘারও বেশি জায়গা নিয়ে পুকুর। এদিকে আসেন, দেখতে পাচ্ছেন? এই বিশাল এলাকা নিয়ে। আর এই পুকুরের যে পাড়, সেই পাড়গুলো অনেক চওড়া চওড়া। সেই পাড়ের উপর দেখেন সবজি চাষ করে, দেখেন চারিদিকে। ওই দেখেন পুঁই শাক লাগানো, এই জিনিস লাগানো, সবজি লাগানো। যারা মৎস্য চাষের
যাবো না, আমি পরে টরে যাবো। আস্তে আস্তে যাবো কি করতে, পড়ে টরে গেলে হতেই পারে, পড়তেই পারি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর লোকেশন। এই তিন দিকে পুকুর, মাঝখানে হচ্ছে গিয়ে একটা দেখেন খেজুর গাছ। এইরকম লোকেশন, চারিদিকটা ভালো করে দেখা বন্ধুগণ। এই যে পুকুর, এই পুকুর আপনাদেরও হতে পারে। এই পুকুর আর যে বাড়ি দেখালাম সেটা আপনাদের হতে পারে, যারা গ্রামে জায়গা খুঁজছেন, যারা মৎস্য চাষের সঙ্গে যুক্ত, যারা চান যে হ্যাঁ আমার একটা নিজস্ব পুকুর হোক, আমি মাছ চাষ করব, তো এগুলো খুবই সস্তায় পাবেন। গ্রামের জায়গার দাম খুব একটা বেশি না। আমি আপনাদেরকে সব বলবো ডিটেলসের দিকে আসেন।
আমাকে এই জায়গার মালিক বলেছে একটা ভিডিও বানাতে এবং জনগণকে জানাতে, যারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে পুকুরের লোকেশানটা, এটা আছে গরহনডাঙ্গা, গ্রামের নাম গরহনডাঙ্গা, ইসলামপুর পুলিশ স্টেশনে পড়ে, সাব ডিভিশন ইসলামপুর, তারপরে হচ্ছে গিয়ে আপনার জেলা উত্তর দিনাজপুর। যদি কেউ নিতে চান অবশ্যই আসবেন, এখানে এসে নিজের চোখে দেখে, ওভার the ফোনে বলবেন না। আমি ফোন নাম্বার যেন দিচ্ছি না, কারণ এই ফোনে ইনকোয়ারি করাটা আমার একদম বিরক্ত লাগে, সত্যি কথা। যাদের নেওয়ার ইচ্ছা আছে, অনেক দূর দূর মানুষ প্রপার্টি দেখতে যায়, যারা দূর থেকে দেখছেন, যারা কাছ থেকে দেখছেন, তারা অবশ্যই আমি বলে দিই আপনারা আসবেন। এখানে মোটামুটি 4 বিঘা প্লাস জায়গা, পুরো মেপে নেবেন আপনারা যখন নেবেন বা দেখবেন, পুরো জায়গাটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর সবুজে ঘেরা জায়গা।
এটা খাতার জায়গা না?
হ্যাঁ, একদম খাতার জায়গা, পৈতৃক জায়গা।
এটা তো খাতার জায়গা,
এটা খাতার জায়গা মানে যিনি বেচবেন ওনার পৈতৃক জায়গা। ওই যে বাড়িটা, ওটা পৈতৃক ভিটা, ওখান থেকে আমি 2 কাঠা নিয়েছি, ঠিক আছে। আমার কাছে টাকা থাকলে আমি নিতাম। যাই হোক, আপনাদেরকে এতটুকু বলার, আপনারা আসবেন, আমরা আছি ফুল সাপোর্টে, আপনাদের সঙ্গে দেখা করব, কথা বলবো, আপনাদেরকে দেখাবো পুরো খুঁটিয়ে খুঁটিয়ে, একদম নিশ্চিত থাকেন, একদম খাতার জায়গা, ঠিক আছে।
ওই ঠিকানায় চলে আসে।
তো হ্যাঁ, ঠিকানা হচ্ছে গরনডাঙ্গা, ইসলামপুর, উত্তর দিনাজপুর। আর এখানে আসবেন যখন, এরপরে একটা ভিডিওতে আমি মালিককে নিয়ে ভিডিও করব, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুগণ। আপনাদেরকে যে দেখালাম, এই যে পিছনে পুকুর, সঙ্গে এই যে বাড়ি, যদি কারো ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে মালিক নেই, মালিকের সঙ্গে দেখা করিয়ে দেবো, আপনি আসবেন। ভালো থাকবেন সবাই।